আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেখছেন Build the Nation, এসো দেশ গড়ি। দুর্নীতি ও দায় জনতার ভোটের গাইড সিরিজের পঞ্চম পর্বের আজ চতুর্থ অংশ। মেধা না রাজনীতি, শীর্ষ পদে কারা বসে আর কারা বঞ্চিত হয়? আপনার আমার কষ্টে অর্জিত করের টাকা থেকে কাদের পিছনে খরচ করা হয়? গত 54 বছর কাদের হাতে এই দেশের হাল? প্রিয় দর্শক, ভাবুন তো, একটি দেশের steering যদি অদক্ষ চালকের হাতে থাকে, সেই দেশ কি কখনো গন্তব্যে পৌঁছাতে পারে? Bangladesh এর সর্বোচ্চ পদগুলোতে মন্ত্রী, সচিব, চেয়ারম্যান কে বসে? মেধাবী, সৎ ও যোগ্য মানুষ, নাকি শুধু দলীয় আনুগত্য আর দুর্নীতির আশ্রয়ে বড় হওয়া লোকজন? চলুন দেখি সাধারণ মানুষের অভিজ্ঞতা। একবার ভাবুন, একজন ব্যাংকার 30 বছর সৎভাবে যোগ্যতার সঙ্গে কাজ করলেন, দিন রাত খেটে গেলেন, কিন্তু ম্যানেজিং ডিরেক্টর হওয়ার সুযোগ পেলেন না। অন্যদিকে এক জাতীয় ব্যাংকে গত 35 বছরে 57 জনের বেশি এমডি বদলেছে রাজনীতির কারণে। ক্যাডার সার্ভিসে এও একই চিত্র। ডক্টর, ইঞ্জিনিয়ার, ইকোনমিস্ট, টিচার এরা উপেক্ষিত, কিন্তু অ্যাডমিন ক্যাডার বা দলীয় প্রিয় পাত্ররা সব সুবিধা ভোগ করছেন। চলুন এবার মন্ত্রণালয় ও সচিবালয়ের বাস্তবতার দিকে আলোকপাত করি। Bangladesh সরকারের আছে 58টি মন্ত্রণালয় ও বিভাগ, কিন্তু দুঃখের বিষয় হলো স্বাস্থ্য মন্ত্রণালয়ের মন্ত্রী চিকিৎসক নন, সেক্রেটারি তিনিও নন। বিদ্যুৎ, সড়ক, যোগাযোগ, পরিকল্পনা, যেখানে বিশেষজ্ঞ দরকার সেখানেও বসানো হয় প্রশাসনিক অফিসারকে। যিনি বিষয়টা বোঝেনই না, তিনি কিভাবে দেশের নীতি ঠিক করবেন? এটা কি জাতির সঙ্গে প্রতারণা নয়? আপনি ভাবতে পারেন, দেশের গুরুত্বপূর্ণ পদে অদক্ষ অযোগ্য লোকজন বসে আপনার আমার কি সেবা করতে পারে? ফলাফল অকার্যকর রাষ্ট্রযন্ত্র। যখন বস কিছুই জানেন না, তখন ফলাফল হয় ভয়াবহ। এক, যোগ্য মানুষ হতাশ হয়ে পড়ে। দুই, প্রতিষ্ঠান ভেঙে পড়ে বারবার নেতৃত্ব বদলের কারণে। তিন, নীতিগত ব্যর্থতা। যিনি জানেন না তিনি কিভাবে সঠিক সিদ্ধান্ত নেবেন। চার, দুর্নীতি ও ব্যক্তিগত স্বার্থ। মন্ত্রী ও সচিবরা মন্ত্রণালয়কে নিজেদের ব্যাংক বানিয়ে ফেলেন। এখন প্রশ্ন করছি আমি আপনাদের, বিদ্যুৎ মন্ত্রণালয়ে একজন সচিব কি ইঞ্জিনিয়ার হওয়া উচিত নয়? প্ল্যানিং কমিশনে কি ইউনিভার্সিটি টিচার বা ইকোনমিস্ট থাকা উচিত নয়? দলীয় কর্মী বা অদক্ষ আমলারা কেন এই জায়গা দখল করবে, যাদের পেছনে হাজার হাজার কোটি টাকা আমরা ব্যয় করছি? হৃদয়ের আঘাত, দেশ হারাচ্ছে ভবিষ্যৎ। প্রিয় দর্শক, আজকের তরুণরা যে রাষ্ট্র দেখে সেটা কি শেখাচ্ছে? সৎভাবে কাজ করলে তোমার কোনো মূল্য নেই, দলীয় হলে তুমি নেতা, তুমি সচিব, চেয়ারম্যান, সবকিছু। এভাবে চললে দেশের ভবিষ্যৎ প্রজন্ম শুধু চাকরি নয়, দেশ চালানোর সুযোগ থেকেও বঞ্চিত হবে, যা গত 54 বছর ধরে এভাবেই হয়ে চলেছে। আমাদের দাবি মেধার রাষ্ট্র। যদি দেশকে বাঁচাতে চাই, তবে চাই merit based recruitment, fixed tenure শীর্ষ পদে, রাজনীতি থেকে আমলাতন্ত্রকে আলাদা করা, ডোমেইন এক্সপার্টদের মন্ত্রণালয়ে নেতৃত্বে আনা, দুর্নীতি বন্ধে কঠিন শাস্তি ও হুইসেল ব্লোয়ার প্রোটেকশন। জাতির প্রতি শেষ ও চূড়ান্ত মেসেজ। প্রিয় দর্শক, মেধা না থাকলে দেশ এগোয় না। রাজনীতি আর দুর্নীতির ছত্রছায়ায় যদি অযোগ্যরা সর্বোচ্চ পদ দখল করে, তাহলে আমাদের দেশ শুধু পিছিয়েই যাবে। একবার ভাবুন, একবিংশ শতাব্দীতে আমার মতো মূর্খ মানুষ যদি দেশের নেতৃত্ব গ্রহণ করে, তাহলে সে দেশ কোথায় যাবে? তাই আপনার ভোট, আপনার কণ্ঠ, এটাই আমাদের শেষ অস্ত্র। আসুন দাবি করি, top most post for merit, not politics. অন্যথায় আগামী প্রজন্ম শুধু কর্মসংস্থান নয়, ন্যায় ও উন্নত রাষ্ট্রের স্বপ্ন থেকেও বঞ্চিত হবে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই চাইবেন না আপনার সন্তান বা আপনার প্রজন্ম এমন একটি বাংলাদেশে বসবাস করুক। আপনার কষ্টের টাকায় দেশ চলে। এই টাকা প্রেসে ছাপিয়ে কোনো নেতা কর্মকর্তা আপনাদের হাতে তুলে দেয় না। আপনার টাকা আপনাদের কাজে ব্যবহৃত হয়। আর যদি তা সঠিক পথে না হয়, তাহলে সেই টাকা কোথায় চলে যায় একবার ভেবে দেখুন। প্রিয় যুব সম্প্রদায়, আমরা আজ আছি, কাল থাকবো না। আপনাদের এখনই এই বিষয়টি সঠিকভাবে ভাবতে হবে। আমরা অনভিজ্ঞ, অসৎ ও অযোগ্যতা নিয়ে আজ এই জায়গায় এসে পৌঁছেছি। এখন দরকার একটি মুমূর্ষ রোগীর জন্য সঠিক চিকিৎসা। পরবর্তী এপিসোডের জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।